আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল উইথ আপনাকে স্বাগত। আজকে আবার শিডিউল নিয়ে হাজির হলাম সরাসরি ওয়াজঘাট থেকে। ওয়াজঘাট থেকে লালকুঠি ঘাট পর্যন্ত যাবো আজকে। পটুয়াখালীর উদ্দেশ্যে আছে সুন্দরবন 9-এর ব্যানারে সুন্দরবন 7। লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 7টায়। পটুয়াখালী থেকে সেটা আসবে প্রিন্স আওলাদ 7 বিকাল 5টা 45 মিনিটে। ডাউনটার উদ্দেশ্যে থাকবে স্বর্ণদ্বীপ প্লাস অথবা ইগল 10 রাত 10:30টায়। ডাউনটা থেকে সেটা আসবে প্রিন্স আওলাদ ও রাত 11টা সুরক্ষা উদ্দেশ্যে আসছে নাইম মিম 2। সুরক্ষা থেকে সেটা আসবে মানিক 4। আগামীকাল সুন্দরবন 14 ট্রিপ পটুয়াখালীর উদ্দেশ্যে। পটুয়াখালীর উদ্দেশ্যে সুন্দরবন 14 ছেড়ে আসবে। সুন্দরবন 9-এর কাজ করানো হচ্ছে, সেই কারণে সুন্দরবন 9 সার্ভিসের বাইরে সুন্দরবন 7 সার্ভিস দিচ্ছে। আজকে সকালে বরিশাল থেকে আসছে পারাবত 11, পারাবত 12। আজকে বরিশালের উদ্দেশ্যে ট্রিপ হলো কীর্তনখোলা 10 ও কুয়াকাটা 2-এর। আগামীকাল থাকবে প্রিন্স আওলাদ 10 ও পারাবত 11-র ট্রিপ। ইয়াদ 7 যাচ্ছে। ইয়াদ 7 সম্ভবত কোথায় গেছিলো সঠিক বলা যাচ্ছে না, কিন্তু কেউ পাড়া থেকে তো আসতেছে সাত্তারখানেক, অনেক লেট করে ফেলছে সাত্তারখানেক, এক ইঞ্জিনের সমস্যা। সকাল 9টায় আসলে মুক্তারপুর ব্রিজে মুন্সিগঞ্জের দিকে। আগামীকাল থাকবে আওলাদ 10 ও পারাবত 11, তারপর দিন থাকবে সুন্দরবন 15-16, তারপর দিন শুভরাজ 9, সুরভি 7, তারপর দিন পারাবত সিরিজের দুটি নৌযান। এভাবে এই লঞ্চগুলো চলাচল করে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যায় দুটি করে। অ্যাডভেঞ্চার 9-এর ট্রিপে বর্তমানে অ্যাডভেঞ্চার 1 চলাচল করতেছে। গতকাল অ্যাডভেঞ্চার 1 গেছে বরিশালের উদ্দেশ্যে। আজকে বরিশাল থেকে ছেড়ে আসবে অ্যাডভেঞ্চার 1 ও মানামি রাত 9টায় ছেড়ে আসবে। আজকে প্রথম ট্রিপে কুয়াকাটা 2 ছেড়ে আসবে বরিশালের উদ্দেশ্যে রাত 9টা 10 বা 15 মিনিটে। দ্বিতীয় ট্রিপে আছে কীর্তনখোলা 10 রাত 10টা 20 বা 25 মিনিটে ছেড়ে যাবে। মানে টাইম 9টা ধরে রাখলেই হবে। ঢাকা থেকে ছাড়ার সময় একটু দেরি করে সব লঞ্চেই। পারাবত 11 কোনায় জায়গা নেই পন্টনে। ঝালকাঠির উদ্দেশ্যে আছে সুন্দরবন 12, লঞ্চটি ছাড়বে রাত 8টা 30 মিনিটে। ঝালকাঠি থেকে সন্ধ্যা 6টায় ছেড়ে আসবে ফারহান 7। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে 6টার দিকে, দপদপিয়া ঘাট ধরবে, তারপর নলছিটি ঘাট ধরবে, বরিশাল ঘাট ধরবে, চরমোনাই চাঁদপুর ঘাট ধরবে, ফতুল্লা ঘাট ধরে সদরঘাট আসবে। রাত 8:30টায় নন্দীবাজারের উদ্দেশ্যে থাকবে মর্নিং সান 5। আর নন্দীবাজার থেকে ছেড়ে আসবে তরঙ্গ 1। আগামীকাল নন্দীবাজারের উদ্দেশ্যে থাকবে আঁচল 6। মানিক 11 লালমোহন থেকে আসছে। এখানে এই প্লেস করা আছে আপাতত। ধোয়া কাজ শেষ হলে সম্ভবত চলে যাবে।
শৌলা মুলাদির উদ্দেশ্যে আসছে মিতালি 4, রাত 8টা 45 মিনিটে ছাড়বে। শৌলা মুলাদি থেকে ছেড়ে আসবে মহারাজ 7, সন্ধ্যা 6টা 30 মিনিটে। মিতালি 4 কিন্তু বেশিরভাগ সময় চাঁদপুর চলাচল করে মিতালি 7-এর ট্রিপ নিয়ে। আর যখন মুলাদি তার ট্রিপ পড়ে সেদিন মুলাদি ট্রিপ দেয়। শৌলা হিজলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে আছে রাজহংস 8, লঞ্চটি ছাড়বে রাত 9টা 45 মিনিটে। ভাসানচর থেকে বিকাল 5টায় ছেড়ে আসবে সম্রাট 2। বরগুনার উদ্দেশ্যে আছে অথই 1, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 6টায়। বরগুনা থেকে বিকাল 4টায় ছেড়ে আসবে পূবালি 1। বরগুনা থেকে আসার সময় চাঁদপুর ঘাট ধরবে, কিন্তু বরিশাল ঘাট ধরবে না বরগুনা লঞ্চ। আর যাওয়ার সময় চাঁদপুর বরিশাল দুটোটাই ঘাট ধরবে। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে আছে কর্ণফুলী সিরিজের একটি নৌযান বর্তমানে, হয়তো আর একটি নৌযান পরে আসবে। দুটি নৌযান যাবে বেতুয়ার উদ্দেশ্যে। কর্ণফুলী 13 আছে বর্তমানে, পরে হয়তো কর্ণফুলী 11 বা 12 আসতে পারে কলেজে। মনপুর হাতিয়ার উদ্দেশ্যে আজকে তাসরিফের ট্রিপ, তাসরিফ 3 যাবে দীর্ঘদিন পর মনপুর হাতিয়ার উদ্দেশ্যে আজকে সন্ধ্যা 6টার পর। হাতিয়া থেকে সেটা আসবে ফারহান 3 ও ফারহান 8। চাঁদপুর ধুলিয়া নুয়ানপুর কালাইয়ের উদ্দেশ্যে আছে বন্ধন 5, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 6টার দিকে। কালাই থেকে সেটা আসবে ইগল 5। আগামীকাল ইগল 8 থাকবে কালাইয়ের উদ্দেশ্যে। চরমন্দাজের উদ্দেশ্যে আছে প্রিন্স আওলাদ 4, সন্ধ্যা 6টা 45 মিনিটে ছাড়বে। চরমন্দাজ থেকে সেটা আসবে পূবালি 9। লালমোহনের উদ্দেশ্যে আছে গোলারি শ্রীনগর 7, লালমোহন থেকে শ্রীনগর 8 সেরে আসবে। শ্রীনগর 7 ছাড়বে 7টা 10 মিনিটে, লালমোহন থেকে সেরে আসবে 4টার দিকে। গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আছে জামাল 9, সন্ধ্যা 7টার দিকে ছাড়বে। বোরহানুদ্দিন থেকে সেরে আসবে প্রিন্স অফ রাসেল 5, সন্ধ্যা 6টার দিকে সেরে আসবে। ভোলাখাইঘাটের উদ্দেশ্যে আছে কর্ণফুলী 10, রাত 8টা 45 মিনিট ছাড়বে। ভোলাখাইঘাট থেকে সেরে আসবে কর্ণফুলী 9, 7টা 45 মিনিটে। গোসাইরহাটের উদ্দেশ্যে আছে জাকির সম্রাট 4, লঞ্চ ছাড়বে সন্ধ্যা 6টা 30 মিনিটে। গোসাইরহাট থেকে ছেড়ে আসবে সাব্বির 3, জাহিদ 8-এর ট্রিপে যাওয়া। খেপুপাড়া পায়রাবন্দরের উদ্দেশ্যে আছে পূবালি 6, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 6টায়। খেপুপাড়া থেকে দুপুর 1টায় ছেড়ে আসবে জাহিদ 3। এখন বাজে হলো 10টা 18, সপ্তাহখানেক খেপুপাড়া থেকে আসছে।
এমনি তো এই লঞ্চটির কোনো লাইট লুইট কিছুই নাই, পিছনে ফ্যানও নাই, যেহেতু শীতকাল ফ্যানের দরকার নেই, কিন্তু তারপরেও যে অবস্থা সাত্তারখান একের একেবারে মানানসই না। দুপুর 1টায় সুরেশ্বর উদ্দেশ্যে থাকবে মিরাজ 1, দুপুর 2টায় মতলব উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার 7। কাঠপট্টির উদ্দেশ্যে দুপুর 1টা 10 মিনিটে পাবেন লঞ্চ, দুপুর 3টায় পাবেন, সন্ধ্যা 6টায় পাবেন। আর একটি টাইম আছে অবশ্য। প্রিন্স রাহেন 1 পটুয়াখালী থেকে আসছিল, যাত্রী নামে চলে যাচ্ছে। আর এখানে আছে সাত্তারখান 1, যাত্রী নামাচ্ছে এখনও, মানে আবার প্লেস করছে। দুপুর 2টা ইলিশের উদ্দেশ্যে আছে আল ওয়ালিদ 4, চেয়ার বসানো হয়েছে আল ওয়ালিদ 4-এ। আল ওয়ালিদ 4 আবার রাত 10টা 20 মিনিটে ইলিশা থেকে সেটা আসবে। ফারহান 9 আছে ইলিশার উদ্দেশ্যে সকাল 11টা 45 মিনিটে। ফারহান 9 আবার রাত 10টা 20 মিনিটে সেটা আসবে ইলিশা থেকে। অ্যান্ড বিকেল 4টায় কর্ণফুলী সিরিজের একটি নৌযান পাবেন ইলিশার উদ্দেশ্যে। এই কর্ণফুলী লঞ্চটি আবার আগামীকাল সকাল 9:30 বা 9টা 45 মিনিটে সেটা আসবে। আর আজকে রাতে যেটা যাবে ইলিশার উদ্দেশ্যে সকালে, সরি রাতে যেটা যাবে ওটা সকালে সেটা আসবে ইলিশা থেকে। বোগদাদিয়া 6 আছে চাঁদপুর হাটুরিয়ার উদ্দেশ্যে সকাল 10টা 25 মিনিটে। এটা ভায়াঘাটগুলো বলে দিচ্ছি। ঢাকা থেকে 10:30 মিনিটে, আগে আসলে 9টা 25 মিনিটে দুটি লঞ্চ চলাচল করতো, এখন একটি লঞ্চ চলাচল করে, সেই কারণে 10টা 25 সাড়ে। ঈদগাহ ফেরিঘাট, ঈশানবালা, কোদালপুর, পট্টি, চাঁদপুর হাটুরিয়া। মানে 11টা আছে চাঁদপুরের উদ্দেশ্যে ইমাম হাসান 7, 11টা 45 আছে ইমাম হাসান 2। ইমাম হাসান 2 লঞ্চটা আগে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট পর্যন্ত চলাচল করতো, এখন চলাচল করে না, এখন ডাইরেক্ট সার্ভিস। ঢাকা থেকে সাড়ে 11টা 45 ও চাঁদপুর থেকে সাড়ে 11টা 10 মিনিটে। তো এই ছিল আজকে আমাদের শিডিউল ভিডিও। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন।